আসসালামু আলাইকুম। Mir high flying pigeon BD চ্যানেলের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। যারা মীর হাই ফ্লাইং পিজন চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো আজকে আমি সময়ের ব্যস্ততার কারণে কিছুদিন টুর্নামেন্ট খেলার জন্য ব্যস্ত ছিলাম, কবুতরের ভিডিও করতে পারি না। তো আজকে আমার কিছু মাস্টার পেয়ার কবুতর রুমের ভিতরে ছেড়ে আমি একটা ভিডিও, ছোট্ট একটা শর্ট ভিডিও করলাম। তো মাশাআল্লাহ কবুতরগুলো দেখতে খুব সুন্দর। এদের বাচ্চা কাচ্চা আছে, আল্লাহর রহমতে বাচ্চা কাচ্চা যাদের লাগবে আপনারা ফোনে যোগাযোগ করবেন, স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে। আশা করা যায় আল্লাহর রহমতে ভালো গ্যারান্টি স্বরূপ বাচ্চা পাবেন। তো এগুলো হচ্ছে আমার মাস্টার পেয়ার। মাস্টার পেয়ারের এদের বাচ্চা কাচ্চা আছে মাশাআল্লাহ অনেক ভালো বাচ্চা কাচ্চা আপনারা নিতে পারবেন। আমার লোকেশন খুলনা ফুলতলা। আমার ফোন নাম্বার 01408518513। আমার নাম মোহাম্মদ বুলবুল। তো আর একটা কথা বলি, অনেক জায়গা থেকে আপনারা টেডি কেনেন, টেডি কালেকশন করেন, কিন্তু ভালো ভালো মানের টেডি কিন্তু আপনারা কালেকশন করতে পারেন না। যেহেতু মুখে বলে এক, দেয় আর এক। ভালো মানের টেডি কেউই, ভালো জিনিস কেউ দিতে চায় না, যেহেতু সবাই ঘরে ব্রিডিং করার জন্য রাখে। তো এই কারণে আমি বলতে চাই যে আপনারা যে জায়গার থেকেই নেবেন যাচাই বাছাই করে নেবেন। কবুতরগুলো দেখবেন আগে, মাস্টার পেয়ারগুলো দেখে বাচ্চা কাচ্চা কালেক্ট করলে মনে অবশ্যই ভালো হয়। তো বেশি আমি কিছু বলতে চাচ্ছি না, যেহেতু যারা হাই ফ্লাইং কবুতর পালেন অবশ্যই তারা কবুতর দেখলে চিনতে পারেন যে ভালো কোন ভালো মন্দ কবুতরটা অবশ্যই আপনারা দেখলে বোঝেন যে এটা ভালো, এটার স্টার্টিং কেমন। তো আমার কাছে অনেক বাচ্চা আছে, আমি বাচ্চা দিতে পারবো। এই জায়গা কেটিএম কুবরা টেডি, 128 নম্বর টেডি, আরও আছে সাকি টেডি, 10 নম্বর টেডি, 6 নম্বর টেডি। তো আর একটা কথা বলতে চাচ্ছি, যেহেতু অনেকেই অনেক জায়গা থেকে কেনেন, ফ্লাইং করে না, এই একটা ব্যাপার। তো ফ্লাইং করার জন্য কিছু কিছু কবুতর যদি যার ঘরের কবুতর সে যদি না দেয় কবুতর কিন্তু কেউ নিতে পারে না। তো আমি বলবো যে আশা করা যায় আল্লাহর রহমতে ভালো জিনিস দেবো, ভালো ফ্লাইং পাবেন। আসসালামু আলাইকুম।